আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US Embassy Dhaka. 18 September 2024 ঢাকায় ইন্দোনেশিয়ার ambassador his excellency mister Heru Hartanto Subolo এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন স্যার, তারা দুজন একটি দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হয়েছিলেন। সেখানে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়াদি নিয়েই তারা আলোচনা করেছেন। পাশাপাশি একটি news সোর্স থেকে আমি এরকম তথ্য পেয়েছি যে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন স্যার, তিনি bangladesh এবং ইন্দোনেশিয়ার মধ্যে ফ্লাইট কানেক্টিভিটি বাড়ানোর ব্যাপারে কথা বলেছেন এবং বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসার সুবিধাটি পুনরায় চালু করার জন্য আলোচনা করেছেন। এখন বিষয়টি এরকম যে আমি থাকি ঢাকায়, আপনি থাকেন সিলেটে। আমি আপনার কাছে টাকা পাই বা আপনার কাছে আমার কোনো দেনা পাওনা আছে, আমি কখনোই আপনাকে ফোন করলাম না বা আপনার সিলেটে গিয়ে আপনাকে বললাম না যে ভাই টাকা দেন বা পাওনা পরিশোধ করেন, কিন্তু আমাদের দেখা হয়ে গেল কক্সবাজারে, আপনিও বেড়াতে গেছেন, আমিও বেড়াতে গেছি। সেখানে সাক্ষাতে আমি আপনাকে বললাম কি ভাই টাকা দেন না কেন, টাকা দেন। এভাবে কি টাকা উদ্ধার হবে? হবে না। Excuse me. বাংলাদেশের পাসপোর্ট ইন্ডেক্সের কথা আমি বিভিন্ন পোস্টে, ভিডিওতে বলেছি। এই ভিডিওতে একটু ডিটেলসে বলতে চাই, বিশেষ করে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখানে বাংলাদেশের অবস্থান হচ্ছে হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান হচ্ছে 96তম। আমরা 40টি দেশে ভিসা অন অ্যারাইভাল বা ই ভিসা এই ধরনের সুবিধা পাই। আমাদের নিচে কারা আছে সেই দেশগুলো একটু শুনেন। Palestine, Libya, Nepal, Somalia, Pakistan, Yemen, Iraq, Syria, Afghanistan, এরা আমাদের নিচে। আমাদের উপরে কয়েকটি উল্লেখযোগ্য দেশের নাম বলি। সুদান 93তম, তারা 43টি দেশ পায়, আমরা পাই 40টা। শ্রীলঙ্কা 92তম, তারা 44টি দেশ পায়। সাউথ সুদান 92তম, 44টি দেশ পায়। ইরান 92তম, 44টি দেশ পায়। নাইজেরিয়া 91তম, 45টি দেশ পায়, যে নাইজেরিয়ান স্টুডেন্টরা কয়েক বছর আগেও ঢাকাতে পড়াশোনা করতো, আসতো ব্যাপক হারে। লেবানন, যুদ্ধবিধ্বস্ত লেবানন 91তম, 45টি দেশ পায়। মায়ানমারের অবস্থা দেখেন, 90তম, 46টি দেশ পায়, আমাদের চেয়ে 6টি বেশি। ইথিওপিয়া 90তম, 46। কঙ্গো 90তম, 46। লাওস 89তম, 49। তারপরে আপনার আমি অন্য দেশগুলোর নাম নাই বলে আপনারা লিস্টে দেখে নেবেন। উগান্ডার এক্সাম্পল দিই। উগান্ডা নিয়ে বাংলাদেশে অনেক ট্রোল করে অনেক ছেলেমেয়েরা।
উগান্ডার পাসপোর্টে ৮৭টি দেশ ট্রাভেল করা যায়। উগান্ডার অবস্থান, উগান্ডার পাসপোর্ট ইন্ডেক্সের অবস্থান আমাদের চেয়ে অনেক উপরে। ইভেন যে হাইতিতে কয়েক বছর আগে পর্যন্ত, আমি জানি না তারা এখন খায় কিনা, ক্ষুধার তাড়নায় তারা খাবার না পেয়ে মাটির তৈরি কুকিজ, কেক খেত, সেই হাইতির পাসপোর্টও বাংলাদেশের চেয়ে অনেক স্ট্রং। আমি জানি বর্তমানে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে তাদের অনেকগুলো ইস্যু প্রায়োরিটিতে আছে, থাকুক, খুব ভালো কথা, সেগুলো নিয়ে কাজ করা হোক, আমি সহমত, এগ্রি করি। কিন্তু পাশাপাশি এই অবহেলিত সেক্টরটি নিয়েও যদি একটি টাস্ক ফোর্স গঠন করা হয় বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ডিপার্টমেন্ট ক্রিয়েট করা হয়, যে ডিপার্টমেন্টের কাজই হবে পাসপোর্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান উন্নত করা, আরও বেশি দেশে অন অ্যারাইভাল বা ই ভিসা পাওয়ার সুযোগ তৈরি করা। অ্যাট the same time, এখানে শুধুমাত্র বেড়ানোর কথাই কিন্তু বলছি না, অ্যাট the same time এই ডিপার্টমেন্টই আরও একটি কাজ করবে, সেটা হচ্ছে আরও কত বেশি দেশে আমরা রপ্তানি করতে পারি বা আমাদের ট্রেডের সুযোগ তৈরি করতে পারি বা আমাদের জনশক্তি রপ্তানি করার সুযোগ তৈরি করতে পারি। যেমন ধরেন একটা সময় সৌদি আরবে যে 10 জন লেবার যেত তার মধ্যে 9 জনই ছিল বাংলাদেশি, একজন হয়তো ইন্ডিয়ান বা পাকিস্তানি বা নেপালি পাওয়া যেত। কিন্তু গত কয়েক বছর ধরে এই 10 জনের মধ্যে 9 জনই পাওয়া যায় ভিন্ন দেশি, একজন পাওয়া যায় বাংলাদেশি, এরকম একটা অবস্থার মধ্যে আমরা চলে এসেছি। আমরা জনশক্তি রপ্তানির যে দেশগুলো প্রিফারেন্সে ছিল সেই দেশগুলোতে আমরা আমাদের অবস্থান হারিয়েছি। এখন সময় যে আমাদের প্রোডাক্ট আরও বিভিন্ন দেশে যাতে যায়, আমরা যাতে আরও এক্সপোর্ট থেকে আর্ন করতে পারি, সে সুযোগগুলো তৈরি করা। তো কমার্স মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি এবং অন্যান্য যে রিলেটেড মিনিস্ট্রিগুলো আছে তারা মিলে একটা টাস্ক ফোর্স বা এরকম একটা ডিপার্টমেন্ট যদি ক্রিয়েট করে, দেখেন বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে প্রবাসে অসংখ্য কোয়ালিফাইড লোকজন আছে যারা বাংলাদেশের অ্যাসেট হিসেবে কাজ করতে পারে। এখন যুগটা এমন যে কেউ আমেরিকায় বসেও বাংলাদেশের হয়ে কাজ করতে পারে, ভিডিও কলে, ইন্টারনেট টেকনোলজি, তথ্য প্রযুক্তি ব্যবহার করে যে কোনো লোকেশন থেকে রিমোটলি মানুষ কাজ করতে পারে। কাজ করার জন্য কাউকে বিদেশ থেকে বাংলাদেশে আনার জরুরি না। তো যে ডিপার্টমেন্ট ক্রিয়েট করার কথা বলছি, এই ডিপার্টমেন্ট আসলে এরকম আমাদের যে বাংলাদেশের রিসোর্সফুল পার্সনরা আছেন বিভিন্ন সেক্টরে, হতে পারে বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে আছেন বা বিভিন্ন দেশে হয়তো বিজনেস পার্সন হিসেবে এস্টাবলিশড অবস্থায় আছেন যার ওই দেশে লোকাল নেটওয়ার্ক অনেক স্ট্রং, বা হতে পারে কোনো ট্রাভেলার যারা বিভিন্ন দেশে ট্রাভেল করেন যাদের কানেক্টিভিটি অনেক স্ট্রং, বা লেখক, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন পেশাজীবী লোকজন যাদের ওই ক্যালিবারটা আছে যে তারা এই ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবেন। কী ক্ষেত্র? বাংলাদেশের পাসপোর্টের ইন্ডেক্স উন্নত করার প্রচেষ্টায় কাজে লাগতে পারবেন বা কাজ করতে পারবেন।
আরও বেশি দেশ থেকে ভিসা ফ্রি বা অন অ্যারাইভাল ভিসা বা ই ভিসা পাওয়ার সুযোগ তৈরি করতে পারবেন এবং আরও বেশি দেশে বাংলাদেশের জন্য বাজার তৈরিতে ভূমিকা রাখতে পারবেন। এই ধরনের লোকজন ডিপার্টমেন্ট তো পার্মানেন্ট লোকজন ঢাকা থেকে তার যারা আছেন কোয়ালিফাইড লোকজন থাকবেনই, বাংলাদেশে যারা আছেন তাদেরকেও রাখা হোক। এমন না যে সবাইকেই ওখানে অফিস করতে হবে, বিশাল সংখ্যক লোকজনের জন্য একটা অফিস তৈরি করতে হবে, ব্যাপারটা ওরকম না। এখানে আমি যেটা বলছি যে একটা যদি টাস্ক ফোর্স বা ডিপার্টমেন্ট ক্রিয়েট করা হয়, যে ডিপার্টমেন্টে আসলে একটা ট্যালেন্ট পুল থাকবে, যে ব্যক্তি বাংলাদেশে যে ব্যক্তিরা বাংলাদেশের জন্য এই কাজগুলো করতে সক্ষম, যে ক্যালিবার আছে, তাদেরকে নিয়ে এই পুল ক্রিয়েট করা হোক। এবং এই পুল বিভিন্ন দেশ অনুযায়ী অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়ে দেওয়া যেতে পারে। যে ফর এক্সাম্পল থাইল্যান্ডের জন্য এই 10 জনকে বাছাই করা হলো, এই 10 জনকে হয়তো 5 জন 5 জনের বা 3 জন 3 জন করে, 3 জন 3 জন 4 জন করে তিনটা টিমে ভাগ করা হলো। তিনটা টিমের মধ্যে প্রতিটা টিমে একজন করে টিম লিডার থাকলো, বা দুইটা টিমের মধ্যে প্রতিটা টিমে একজন করে টিম লিডার থাকলো। তাদের কাজ হবে বাংলাদেশকে ওখানে প্রমোট করা, যাতে করে থাইল্যান্ডে আমরা অন অ্যারাইভাল ভিসা পাই বা আমাদের আরও বেশি ট্রেড করার সুযোগ তৈরি হয়, আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্ট করার সুযোগ তৈরি হয়, আমাদের প্রোডাক্ট এক্সপোর্ট করার সুযোগ তৈরি হয়। এই লক্ষ্যে এই টিম শুধু থাইল্যান্ড নিয়ে কাজ করবে। অথবা এই টিমের যদি এমন কোনো ব্যক্তি থাকেন হাইলি কোয়ালিফাইড, তিনি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম 4-5টা মার্কেট নিয়ে কাজ করতে সক্ষম, এখানে তার অ্যাকসেপ্টেবিলিটি আছে, ক্রেডিবিলিটি আছে, তার গ্রহণযোগ্যতা আছে, নেটওয়ার্ক আছে স্ট্রং, তাকে এই 4টা মার্কেটের জন্যই সুপারভিশন করার জন্য হায়ার একটা পজিশন ক্রিয়েট করে তাকে এর দায়িত্ব দেওয়া হোক। এরকম যদি আমরা অল আউট অ্যাটাকে যাই, I believe এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, বিশেষ করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বকে ইউজ করে তার ক্রেডিবিলিটি, গ্রহণযোগ্যতা, তার যে ক্যালিবার, সম্মান, এগুলোকে ব্যবহার করে যদি আমরা এই সেক্টর নিয়ে কাজ করি, I believe 6 মাস ঠিকমতো কাজ করলে হিউজ রেজাল্ট পাওয়া সম্ভব। বিশেষ করে বাংলাদেশের পাসপোর্ট এর র্যাঙ্কিং উন্নত করার জন্য, আরও বেশি দেশে ভিসা অন অ্যারাইভাল বা ই ভিসা বা ভিসা ফ্রি ট্রাভেল করার জন্য এবং ট্রেড বাড়ানোর জন্য এই টাস্ক ফোর্স কাজ করবে, ডিপার্টমেন্ট কাজ করবে। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাঝে মাঝে তার রেকমেন্ডেশন, তার ফোন কলে কোথাও যাওয়া, এগুলো ব্যাপক হারে কাজ করবে। আগামী কয়েক মাস বা 2-3 বছর যদি এই সেক্টর নিয়ে কাজ করা যায়, আমরা হিউজ রেজাল্ট পাবো। যাতে করে কি হবে, আমাদের পাসপোর্টের মান বাড়বে, পাশাপাশি কানেক্টিভিটি বাড়বে, ট্রেড করার সুযোগ বাড়বে, আর্ন করার সুযোগ বাড়বে, এক্সপোর্ট করার সুযোগ বাড়বে, ডলার আর্ন করার সুযোগ বাড়বে এবং ওভারঅল দেশের সমৃদ্ধিতে কাজে লাগানোর সুযোগ তৈরি হবে। এই বিষয়টার জন্য একটা আলাদা টাস্ক ফোর্স বা ডিপার্টমেন্ট ক্রিয়েট করা অত্যন্ত জরুরি মনে করি। এখানে আমি বিভিন্ন দেশে পড়াশোনা করেছি, ট্রাভেল করেছি।
আমি এগুলো এক্সপিরিয়েন্স করেছি, আমি নাম বলছি না। আমি এমনও দেখেছি যে একটা দেশে বাংলাদেশের অ্যাম্বাসেডর তিনি 21শে ফেব্রুয়ারি অনুষ্ঠান করবেন, অ্যাম্বাসির সব কর্মকর্তা কর্মচারীকে নিয়ে বসছেন এবং 10-12টা ডিকশনারি নিয়ে বসছেন বাংলা ইংরেজি মিলিয়ে, শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি স্পিচ রেডি করার জন্য। এবার আপনি বোঝেন কী ধরনের লোকজন ওখানে অ্যাম্বাসেডর হিসেবে গিয়েছে। এরকম আমি জানি যে কোয়ালিফাইড লোকজন অনেক জায়গায় গিয়েছেন, কিন্তু প্রচুর আনকোয়ালিফাইড লোকজনও বাংলাদেশকে বিভিন্ন দেশে রিপ্রেজেন্ট করেন বা করেছেন। তাদেরকে যারা অক্ষম তাদেরকে চেয়ার থেকে সরিয়ে দিতে হবে, যারা যোগ্য তাদেরকে সে চেয়ারে বসাতে হবে। এই অ্যাম্বাসেডরের সাথে আমাদের এই টাস্ক ফোর্স মিলিতভাবে কাজ করবে, ফরেন মিনিস্ট্রি কাজ করবে, কমার্স মিনিস্ট্রি কাজ করবে, সবাই মিলিতভাবে একটা পার্টিকুলার গোল নিয়ে যদি অর্গানাইজভাবে কাজ করা যায় রেজাল্ট আসবে, এটাই স্বাভাবিক, না আসাটাই বরং অস্বাভাবিক। কাজেই মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে এই বিষয়ে, এটি একটু অত্যন্ত অবহেলিত বিষয়। আমাদের দেশের লোকজন ইন্ডিয়ান ভিসার জন্য 1 মাস 1.5 মাস তাদের পাসপোর্ট পড়ে থাকে, এক বর্ডার দিয়ে ঢুকবে তো ওই বর্ডার দিয়ে বের হয়ে আসতে হবে, এই ধরনের রিস্ট্রিক্ট নির্দেশনা, এগুলো থেকে আমরা আমাদের দেশের মানুষ মুক্তি চায়। আমাদের দেশের মানুষ চায় তারা নির্বিঘ্নে বিভিন্ন দেশে যাওয়া আসা করবে। যাওয়া আসা করলেই কিন্তু বিজনেসের অপরচুনিটি, ট্রেডের অপরচুনিটি, এক্সপোর্টের অপরচুনিটি, ইম্পোর্টের অপরচুনিটি, বিভিন্নভাবে দেশ লাভবান হবে এবং এই কানেক্টিভিটি বাড়বে। স্পেশালি আমাদের থার্ড টার্মিনাল হয়তো আরও 1 থেকে 2 বছর লেগে যাবে পুরোপুরি রেডি হয়ে ফাংশনিং অবস্থায় আসতে। সেই থার্ড টার্মিনাল যখন পুরোপুরি ফাংশনিং অবস্থায় আসবে তখন আমরা আরও বেশি এয়ার ট্রাফিক পাবো বাংলাদেশে এবং দেশ এভাবে করেই এগিয়ে যাবে। এই যে এয়ার ট্রাফিকগুলো পাবো এবং আমাদের যদি এরকম কানেক্টিভিটি থাকে তাহলে আমরা বিভিন্ন দেশে যেতে পারবো বিজনেসের জন্য, বিজনেস আনতে পারবো, ডলার আনতে পারবো দেশের বাইরে থেকে। তো এই বিষয়গুলোকে যদি এইভাবে দেখা হয় এবং প্ল্যান করে অর্গানাইজড আকারে কাজ করা হয়, I believe যে স্ট্রং রেজাল্ট আশা করা যাবে। পাশাপাশি যে সকল দেশে আমাদের অ্যাম্বাসেডাররা আছেন, সম্মানিত অ্যাম্বাসেডাররা আছেন, তাদের মধ্যে যারা ভালো ফাংশন করছেন, কাজ করছেন, খুবই ভালো। আদারওয়াইজ তাদেরকে রিপ্লেস করে সেখানে কোয়ালিফাইড লোকজনকে দেওয়া হোক। কারণ আপনারা জানেন আমাদের পলিটিক্স এত বেশি কলুষিত ছিল গত বহু বছর যে কোয়ালিফাইড লোকজনরা ঠিকমতো পলিটিক্সে আসে নাই এবং অনেক আনকোয়ালিফাইড লোকজন শুধুমাত্র তোষামোদ করে বিভিন্ন জায়গায় পজিশন বাগিয়ে নিয়েছে এবং দেশের জন্য ঠিকমতো কাজ করতে পারে নাই, ক্যালিবার নাই করবে কোত্থেকে। কাজেই ওই অবসানটা, ওই ব্যাপারগুলোর অবসান জরুরি। এখন জরুরি হচ্ছে এটাই, যারা বাংলাদেশকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারবে তাদেরকে সামনের দিকে রাখতে হবে। এবং এক্ষেত্রে আমি মনে করি যেহেতু আমাদের বিশ্বব্যাপী গ্রহণযোগ্য একজন ব্যক্তিত্ব আছেন, যার একটা ফোনেই, একটা চিঠিতেই সংযুক্ত আরব আমিরাতের জেল থেকে 57 জন বাংলাদেশিকে মুক্ত করা হলো এবং শুধু বাংলাদেশে তাদেরকে ফেরত পাঠানোর কথা বলে নাই, তাদেরকে ওখানেই আবার কাজ করার সুযোগ দিয়েছে। এটা অন্য কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট হলে পারত কি না সন্দেহ আছে, হয়তো পারতো না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে এটা সম্ভব হয়েছে। তো এই মানুষটা, এই অ্যাসেটটাকে কাজে লাগিয়ে তার মাধ্যমে bangladesh কীভাবে উপকৃত হতে পারে সে ব্যাপারে আমাদের ফোকাস করা উচিত। তার গ্রহণযোগ্যতা কাজে লাগিয়ে I believe যে আমরা অনেক দেশ থেকে অনেক ধরনের সুযোগ সুবিধা অর্জন করতে পারবো। তার মধ্যে এই সুবিধাটাও নিতে চাই, ট্রেডের পাশাপাশি এই সুবিধাটাও নিতে চাই যে ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল বা ই ভিসা নিয়ে ট্রাভেল করা, কানেক্টিভিটি বাড়ানো, যেহেতু আমাদের এয়ারপোর্ট হচ্ছে বড়, এবং bangladesh এর ওয়ার্ল্ড পাসপোর্ট ইন্ডেক্সে bangladesh এর অবস্থানটাকে একটা সম্মানজনক জায়গায় নিয়ে যাওয়া, এই জিনিসটা অত্যন্ত জরুরি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।